নারী সে তো ঘরের শোভা, নারী সে তো ঘরের শোভা, বাইরে তারে মানায় না। শুইনা রাখো মা জননী, শুইনা রাখো নারী জাতি, ঘরে তোমার ঠিকানা। নারী সে তো ঘরের শোভা, বাইরে তারে মানায় না। শুইনা রাখো নারী জাতি, ঘরে তোমার ঠিকানা। কে একমত এবং কে এই কথার সাথে দ্বিমত একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।